যে ভাই বিএমইটিটা সুন্দর করে একটু স্ক্রিনশট আকারে দেন না ভাই, আপনার জন্য সাদর সম্ভাষণ, আপনি আমার অফিসে চলে আসুন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। ভিডিওটি যাদের মনে সংশয় ছিল যে আপনারা কি বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড করতে পারবেন, জি, তাদের জন্য এই আজকের এই ভিডিওটি। আমরা বারো জনের জন্য বিএমইটি কার্ড জমা করেছিলাম। চার কর্মদিবসের মধ্যে আমরা বিএমইটি কার্ড ইনশাল্লাহ করেছি। আপনারা অনেকেই অনেক ফোন দিয়ে বিভিন্ন সময় বলে থাকেন, বিভিন্ন জায়গায় দিয়েছেন ফাইল, দেওয়ার পরে দেখা চার মাসেও আপনার বিএমইটি হয়নি, তাহলে আপনার ভিসাটি কি অথেন্টিক কি না, এটা কিন্তু আর বোঝার কোনো ক্ষমতা থাকলো না, কেননা চার মাসেও আপনি বিএমইটি হয়নি এবং আপনাকে ভিসা দিয়েছে, ভিসা দেওয়ার পরে আপনাকে কখনো পাসপোর্ট দেখায়নি। এরকম লোক, এরকম মানুষ, এরকম ক্লায়েন্ট আমাদের কাছে অনেক এসেছে যারা জানার জন্য যে আসলে বিষয়টা কি। ইন্ডিয়াতে নাকি পাসপোর্ট পড়ে আছে, ভিসার কপি চলে আসছে, বাট পাসপোর্ট চার মাসে পাঁচ মাসে কখনো তারা পাসপোর্টই নাকি আসে নাই। তাহলে বিষয়টা কি বুঝুন, আমরা তো জমা দিয়েছি, ভিসা পেয়েছি, পাসপোর্ট চলে আসছে, তাও দেখেছেন, সবাই আসছে, তাদের ভিডিও আপনারা দেখেছেন বিভিন্ন সময়। তো কিছু কিছু ভিডিও দেখার পরে যে আপনারা না শুনে না বুঝে বিভিন্ন রকমের কমেন্ট করে থাকেন যে বিএমইটি করে দেখান, ম্যান পাওয়ার করে দেখান। জি, আজকে সেই ম্যান পাওয়ার নিয়ে আপনার জন্যই আমি হাজির হয়েছি আপনাদের সামনে, সবার সামনে দেখিয়ে দেওয়ার জন্য যে আমরা কি পারি কি পারি না। বিষয়টা এইটা। তো যারা আমরা যে বারোটা দিয়েছিলাম, চার কর্মদিবসের মধ্যে আমরা ম্যান পাওয়ার পেয়েছি। যাদের টাকা পয়সা এখনো ক্লিয়ার হয়নি তাদেরটা এখনো ম্যান পাওয়ারে যায়নি, এবং ক্লিয়ার করার পরে ইনশাল্লাহ আপনাদেরটাও ম্যান পাওয়ারে চলে যাবে। তো যাই হোক, কারা কারা ম্যান পাওয়ার পেয়েছেন তাদের একটা লিস্ট আমার কাছে রয়েছে, লিস্টটা এবং শুধু বিএমইটির কপি সহকারে আমার কাছে অলরেডি রয়েছে। তো আমি এক এক করে তাদের নাম বলি। এটা হচ্ছে সোহেল রানা, এটা তার বিএমইটি কপি।
তারপরের জন আছেন হচ্ছেন এমডি জহুরুল ইসলাম। আমি নতুন করে নাম বলতেছি বা ঠিকানা বলতেছি না, আপনারা সবাই ঠিকানা যখন ভিসার কপি দিয়েছি, ভিসা এসেছে তখন কিন্তু বলেছি, জহুরুল ইসলাম। এরপরে আছেন হচ্ছে এমডি হুসনে মোবারক, এটা তার বিএমইটি কপি। এরপরে দুজন আছেন এমডি আসাদুজ্জামান, এটা হচ্ছে ওনার বিএমইটি কপি। এরপরের জন আছেন আব্দুল্লাহ এমডি আব্দুল্লাহ শাকিল, এটা তার বিএমইটি কপি। এরপরের জন আছেন হচ্ছেন মেহেদি এমডি মেহেদি হাসান, এটা তার বিএমইটি কপি। এরপরের জন আছেন এমডি খালেক, এটা তার বিএমইটি কপি। এরপরের জন আছেন আহসান হাবিব, এটা ওনার বিএমইটি কপি। এরপরের জন আছেন হচ্ছেন মোহাম্মদ আলী, এটা তার বিএমইটি কপি। তারপরের জন আছেন এমডি রেজাউল করিম, এটা ওনার বিএমইটি কপি। এরপরের জন আছেন হচ্ছেন শান্ত, এটা ওনার বিএমইটি কপি। এরপরের জন আছেন আনিসুর রহমান, এটা তার বিএমইটি কপি। তো আমরা যে বারোটা বিএমইটির জন্য ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ডের জন্য জমা করেছিলাম সেগুলোই আপনাদেরকে দেখালাম। যাদের বিভিন্ন ধরনের এখন পর্যন্ত চিন্তা ভাবনা রয়েছে, আপনি ভিডিওটি না দেখার পরেই দেখা না দেখা একটা জিনিস, দেখার পরে কমেন্ট করা একটা জিনিস, না দেখে কমেন্ট করা একটা জিনিস। তো না দেখে যদি কমেন্ট করতে চান তাহলে কমেন্টে আপনি বলবেন যে ভাই বিএমইটিটা সুন্দর করে একটু স্ক্রিনশট আকারে দেন না ভাই, আপনার জন্য সাদর সম্ভাষণ, আপনি আমার অফিসে চলে আসুন। অফিসে এসে বিএমইটি সহকারে আপনি আমাদের ভিসা এবং আমাদের পাসপোর্টে লাগানো ভিসা, স্টিকার ভিসা আপনারা দেখে যান, আমাদের কোনো সমস্যা নাই, আমরা দেখাতে প্রস্তুত রয়েছি। যাদের মনে এই সংশয়টি রয়েছে চলে আসুন আমাদের অফিসে এবং দেখে যান আমরা কি করতে পারি কি পারি না। আমরা ওই চার পাঁচ মাস ছয় মাস এগুলো নিয়ে বসায় বসায় রেখে পরে বলবো যে বিএমইটি দেয় না, এই কাজ আমরা করতে পারি না। কেননা আমাদের ইনশাআল্লাহ আপনাদের দোয়াই সবকিছু অথেন্টিক।
তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটি স্কিপ করবেন না, দেখবেন, শুনবেন, জানবেন। এবং কিছু কিছু মানুষ আপনারা বলে থাকেন যে ভাই ভিসা হচ্ছে, বিএমইটি হচ্ছে, ফ্লাইট কোথায়? আরে ভাই, আপনি কি আমাদের আগের ফ্লাইট দেখেননি নাকি আমরা ফ্লাইট দেইনি? এটা কোন ধরনের কথা? আপনি না ওয়ার্ল্ড ভিসা সম্বন্ধে আগে আপনি জানুন, বুঝুন, তারপরে কমেন্ট করবেন। বারবার এটাই আপনাদেরকে বলে আসছি। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের ওয়ার্ল্ড ভিসার জন্য দোয়া করবেন, যাতে করে আমরা আপনাদের কাজ সুন্দর এবং সঠিক মতো করতে পারি। এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।